হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কুলার দেখানোর চেষ্টা করবো। আমাদের কাছে হার্ডেন পাবেন, ডেলি পাবেন, বীর পাবেন, তিনটা কোম্পানির কুলার পাবেন। তার মধ্যে হচ্ছে হার্ডেনটা দেখাচ্ছি। সবচেয়ে ভালো ক্যাটাগরি হচ্ছে আপনার ডেলি। এরপর হচ্ছে আমাদের কাছে বীর আছে, হার্ডেন আছে, এগুলো আপনার চাইলে নিতে পারেন। অনেকের সামনে যেহেতু কোরবানি ঈদ, আপনার একদিনের জন্য আপনার কষায় হয় না বাইরা, তাদের জন্য আপনার হচ্ছে এই কুলারগুলো মূলত, এগুলো চাইনিজ কুলার। অনায়াসে যে কোনো হাড় হুড় গুঁড়ার করার ক্ষেত্রে এ ধরনের আপনার কুলারগুলো ইউজ করা হয়। 600 গ্রামে বার পাচ্ছেন, পুরোটা ওজন হচ্ছে আপনার 900 গ্রাম, শুধু লোহার বারটা হচ্ছে আপনার 600 গ্রাম ওজনের। লম্বা আপনার 13 থেকে 14 ইঞ্চি লম্বা হবে। ফাইবারের হ্যান্ডেল পাচ্ছেন, অনায়াসে আপনি ইউজ করতে পারবেন, খুলে যাবে না। এগুলো চাইনিজ প্রোডাক্ট। হ্যাঁ, অনায়াসে আপনার হচ্ছে গরুর মাংস, হাড় সব কিছু টুকরো টুকরো করে ফেলতে পারবেন। সরাসরি আমাদের শপে এইসব প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট আছে, Imo Number আছে, সেখানে আপনার ডিটেলস সহকারে দিয়ে ডেলিভারি চার্জটা শুধু অগ্রিম দিতে হবে। অনলাইনে আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাধ্যমে এই কুলারগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটারই এখন বর্তমানে আমাদের কাছে আপডেট ভার্সন যেটা, ওটা আছে, এটা হচ্ছে আপডেট ভার্সনটা। এটা 600 গ্রামের আপনার, ঠিক আছে। এটার দাম একটু বেশি। আপনার দুইটা মডেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। আরও অনেকগুলো মডেল আছে, আমাদের Imo Number অসম যোগাযোগ করবেন। আপনারা মাথায় রাখবেন অবশ্যই আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে কোনো মাল পাঠায় থাকি না, শুধুমাত্র কুরিয়ার খরচটা অগ্রিম দিতে হবে, বাকিটা কন্ডিশনে যাবে। কুরিয়ার খরচ 150 টাকা 200 টাকা অগ্রিম দিতে হবে, বাকিটা কন্ডিশনে যাবে। লম্বায় হচ্ছে 13 থেকে 14 ইঞ্চি লম্বা হবে। ফাইবারের হ্যান্ডেল পাচ্ছেন আপনারা। লোহার বার যেটা আছে সেটা ওজন হচ্ছে 600 গ্রাম হবে। আর এগুলো হচ্ছে আপনার লিকুইড হাইড্রোজেন দ্বারা আপনার হচ্ছে মজবুতভাবে আপনার হচ্ছে প্রোটেকশন সহকারে পাচ্ছেন আপনারা। এটা বার খোলার কোনো চান্স নাই, চাইনিজ প্রোডাক্ট, সম্পূর্ণ ইম্পোর্ট করা প্রোডাক্ট, আমাদের লোকাল প্রোডাক্ট না। এই কুলারগুলো আমাদের কাছ থেকে পাইকারি দামে পারচেস করতে পারবেন, খুচরো পারচেস করতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন, অফলাইনেও নিতে পারবেন, সরাসরি এসে আর নিতে পারেন আপনারা। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে বলবেন না। দেখাবে নতুন একটা চমৎকার ভিডিও। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।